সংসারের সমস্ত কাজ যেহেতু একা হাতে সামলাতে হয়, তাই তো বাসায় মেহমান আসার আগে যদি কিছু কাজ গুছিয়ে রাখা হয় তাহলে কাজের ঝামেলাটা একটু হলেও কম হয়। আর এবার আগে থেকে কাজ গুছিয়ে রাখার জন্য কিন্তু অনেক আরামে সমস্ত কিছু করতে পেরেছি। গ্রাম থেকে এই প্রথমবার মেহমান এলো, তাও আবার খুব অল্প সময়ের জন্য। আর এই অল্প সময়ের ভিতরেই তাদের জন্য কি কি আয়োজন করলাম সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাসায় মেহমান আসবে সেজন্য আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখছি। আগে থেকে যদি কিছু কাজ করে রাখি তাহলে কিন্তু কাজের ঝামেলাটা অনেকটাই কমে আসবে। এই তো নাস্তার আইটেমের জন্য এখানে কিছু পরোটা বানিয়ে নিয়েছি। তারপর পরোটার এপিট ওপিট হালকা একটু সেকে এখন ঠান্ডা করে রেখে দিব। রুটির বক্সের নিচে একটা টিস্যু বিছিয়ে দিয়ে তারপর একটার উপরে একটা পরোটা এভাবেই রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে বেশ কিছুদিনের জন্যই কিন্তু এভাবে পরোটা সংরক্ষণ করা যায়। তারপর এই তো বেশি করে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, যেহেতু রান্নাবান্নার ঝামেলাটা একটু বেশি পেঁয়াজের দরকার হবে, বারবার কেটে নেওয়ার থেকে একবারে নিলে ঝামেলাটা কম হয়। তারপর এই তো কিছুটা আদা রসুন পেস্ট করে নিব। আমি কিন্তু একবারে অনেক বেশি পেস্ট করি না, 2 থেকে 3 দিনের জন্য আদা রসুনটা রেডি করে রাখি, তারপর শেষ হয়ে গেলে আবারও করে নেই। এভাবেই কিন্তু আমি আদা রসুন সংরক্ষণ করে রাখি। এই তো আদা রসুনের বক্সে আদা রসুনের পেস্ট রেখে এখন এই বক্সটা নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর এই তো মেহমানদের জন্য এখানে একটা মার্বেল কেক বা জেব্রা কেক বানিয়ে নিয়েছি। এই কেকটার ওজন ছিল 2 পাউন্ড। এটা তাদের সাথে দিয়ে দিব। আর কেই আসছে সেটা এখন বলে নেই। এই প্রথমবার গ্রাম থেকে আমার যা এবং ভাতিজা আসছে, এই উপলক্ষে কিন্তু আমরা অনেক বেশি খুশি ছিলাম। এই প্রথমবার গ্রাম থেকে মেহমান আসছে আমাদের বাসায়, তাও আবার খুব অল্প সময়ের জন্য। সেজন্য আগের থেকে কাজ গুছিয়ে রাখছিলাম যাতে করে তাদেরকে একটু সময় দিতে পারি। আর এই কেকটা চুলাতে আমি বেক করেছিলাম, সম্পূর্ণ বেক হতে সময় লেগেছিল 50 মিনিট। জেব্রা কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা যদি রেসিপিটি দেখতে চান অবশ্যই ভিজিট করতে পারেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখতে পারেন যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, এই জেব্রা কেকটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আর দেখতেই পেরেছেন যে কেকটা কিন্তু অনেক বেশি সফট ছিল। এভাবেই কিন্তু এয়ারটাইট বক্সে করে কেকটাকে 4 থেকে 5 দিন এমনিতেই সংরক্ষণ করা যায়। তারপর এই তো সকাল সকাল মেহমান চলে এসেছে, তাদের জন্য খিচুড়ি রান্না করব, যেহেতু অনেকটা সময় জার্নি করে এসেছে সেজন্য ভাবলাম খিচুড়ি রান্না করলে ভালো হবে। আর খিচুড়িটা আমি এভাবে হাতে মাখিয়ে রান্না করে নেব। ডাল চাল ধুয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচের গুঁড়া, সয়াবিন তেল, কাঁচা মরিচ, গরম মশলা, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা। এখন সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। অল্প মশলায় এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে আর অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। সকালের নাস্তায় খিচুড়ির সাথে ছিল ডিম ভাজা, আমের আচার, ভাজা শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজের একটা ভর্তা। এটার সাথে খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। এই তো সকালের নাস্তা শেষ করে তারপরে দুপুরে রান্নার আয়োজন করে নিচ্ছি। সকালের নাস্তার পর্ব শেষ করে বেশ অনেকটা সময় রেস্ট করেছি, তারপরে কিন্তু রান্না বান্না করে নিচ্ছি। মেহমানরা এদিকে ঘুমাচ্ছিল, আমি এদিকে রুই মাছের মাথা ভেঙে চুরে লাউ রান্না করব। আর এইভাবে লাউ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। মাছটাকে খুব ভালো করে ধুয়ে একটু হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার মশলা কষিয়ে তাতে মাছটাও কষিয়ে নিয়েছি। তারপরে তো লাউগুলো দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বেশ অনেকটা সময় কষিয়ে রান্না করে নিব। তারপরে এই তো গরুর বট রান্না করব, সেজন্য আদা রসুন বাটা দিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই তো গরুর বটটা দিয়ে নিলাম। এগুলা কিন্তু খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে প্রসেসিং করে নিয়েছি, একদম রেডি টু কুক। সেটা এখন কষিয়ে নিচ্ছি। এদিকে লাউটা কিন্তু সিদ্ধ হয়ে আসার পরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর পানিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে নিব। এদিকে বটটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি যেহেতু আলু দিয়ে এটাকে ভাজি করব, আলু খুব ভালো করে কুচি করে ধুয়ে নিয়েছি। এখন এটাতে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করব না, যেটুকু পানি আছে এটাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং মাখা মাখা একটা ভাব হবে। আর আলু দিয়ে এভাবে বট রান্না করলে এটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিয়েছি। এদিকে বট রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরকম মাখা মাখা থাকা অবস্থাতে কিন্তু নামিয়ে নিব। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিয়েছি। এই তো আমার রান্না বান্নার ফাইনাল লুক। এই তো মাছের মাথা দিয়ে লাউ রান্না, এই তরকারিটা কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করে থাকি। তারপর এই তো ছিল সজনা দিয়ে ডাল ভুনা, চিংড়ি মাছ ভুনা, তারপর ছিল গরুর বট। এগুলোই আর কি দুপুরে খাওয়া দাওয়া। তারপর সন্ধ্যার দিকে এই তো ভাতিজার জন্য একটা কেক বানিয়েছিলাম, সে আমার সবগুলো ভিডিওই দেখে, তো তার জন্য একটা কেক বানিয়েছি। এখন কেকটা কাটা হবে। সময় চলে যাবে, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। ভাতিজা যেহেতু বিদেশ চলে যাবে, জানি না আবার কবে সরাসরি তার সাথে দেখা হবে। আর এই মুহূর্তটা চেয়েছিলাম একটু স্মৃতির পাতায় ক্যাপচার করে রাখার জন্য। আর এই মুহূর্তটায় কিন্তু সবাই অনেক বেশি খুশি ছিলাম, সবাই অনেক হাসাহাসি করছিলাম। কেকটা দেখতেই পাচ্ছেন অ্যাক্সিডেন্টলি একটু পড়ে গিয়েছিল। এদিকে সারার বাবাও তার ভাতিজার সাথে একটু দুষ্টুমি করছিল। সব বাচ্চারাই কিন্তু অনেক বেশি খুশি ছিল। তাদের এই আনন্দ দেখে আমি আর আমার যাও কিন্তু বিষয়টা অনেক বেশি এনজয় করছিলাম। যদিও তারা কিছু সময় পরে চলে যাবে, এইটারও একটা দুঃখ ছিল সবার মাঝে। তারপরেও এই সময়টুকু অন্তত খুব আনন্দের সাথে উপভোগ করেছি। চকলেট কেকটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমার কেক যারাই টেস্ট করে তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করে, কেক খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমাদের ছোট্ট বাবুটাও কিন্তু সবকিছু অনেক বেশি এনজয় করছিল। তার নাকে একটু কেক লাগিয়ে দিয়েছে, এই বিষয়টাতে সে অনেক বেশি আনন্দ পাচ্ছিল। এই তো আমার কেকের ভিতরের অবস্থা। তারপর এই তো রাতের খাবারের আয়োজনে করেছিলাম বিফ বিরিয়ানি। অনেকদিন পর বিরিয়ানি রান্না করেছি। আর আলুটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে আমার ঘরে কিন্তু আলু খেতে সবাই অনেক বেশি পছন্দ করে।
আর বিরিয়ানির আলু আমার কাছেও অনেক বেশি ভালো লাগে, আলুগুলো একটু বড় বড় সাইজ করে দিয়েছি। বিরিয়ানির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করিনি। এই তো রান্না শেষে উপর থেকে কিছু বেরেস্তা ছিটিয়ে দিলাম। আর এভাবেই কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তারপর এই তো রাতের খাবার এখন করে নিব, বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। অনেকটা সময় পর বিরিয়ানি রান্না করলাম, তারপরেও কিন্তু বিরিয়ানিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে ডিনার করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।